নজর রাখবো পরবর্তী সংবাদে। দোরগোড়ায় লোকসভা এবং লোকসভা ভোটকে কেন্দ্র করে কার্যত প্রার্থী বাছাই চলছে। এক্ষেত্রে ইতিমধ্যে যে খবর রয়েছে, চতুর্থ দফার লোকসভার প্রার্থীর তালিকা ঘোষণা করেছে বিজেপি। কার্যত শুক্রবার আরো 15টি আসনে প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বিজেপি। এবং এই চতুর্থ দফার প্রার্থীর তালিকায় কারা কারা রয়েছেন এই বিষয় সম্পর্কে একটু জেনে নেবার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে chief executive editor Neel Banik. Neel, ইতিমধ্যে চতুর্থ দফার প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে, আরো 15টি নাম সংযোজন হলো, সেই জায়গায় দাঁড়িয়ে কারা কারা ছিলেন এই তালিকায়?
চতুর্থ দফার প্রার্থী তালিকা কিছুক্ষণ আগে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি ঘোষণা করলো। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গের 6A Deendayal Upadhyay মার্গ, অর্থাৎ নিউ দিল্লির যে বিজেপি কেন্দ্রীয় অফিস রয়েছে, সেই কেন্দ্রীয় অফিস থেকে এই প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। প্রার্থী তালিকা ঘোষণা করেছেন Arun Singh, National General Secretary in charge in headquarter Delhi. এবং 15টি আসনের মধ্যে মোটামুটি একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল যার নাম পুদুচেরি বা পন্ডিচেরি যাই বলতে পারো না কেন, সেখানে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেখানে প্রার্থী করা হয়েছে এ নামেশ্বরনকে। এছাড়াও চেন্নাই নর্থ এবার তামিলনাড়ুর আরো 15টি আসনের প্রার্থী তালিকা মূলত আজকে ঘোষণা করলো। তামিলনাড়ুতে সেন্ট্রাল নর্থের আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে, কারুরের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, পল্লিচি প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, তিরুপতি প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। এইভাবে সমস্ত প্রার্থী তালিকা কিন্তু আজকে ঘোষণা করলো বিজেপি। এবং তামিলনাড়ুই হচ্ছে বিজেপির দক্ষিণে একমাত্র জায়গা যেখানে এখনো সেইভাবে বিজেপি পদ্মফুল ফোটাতে পারেনি। অন্যদিকে আরেকটি রাজ্য সেটা হচ্ছে কেরল। মূলত এই দুই রাজ্যের দিকে অনেকটাই বিজেপির অনেক ইকুয়েশন ওয়েট করছে। এবার দেরিতে হলেও এই দুই রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা করলো এবং আজকে বেশ কয়েকটি উপনির্বাচনের প্রার্থী তালিকা ইতিমধ্যে ঘোষণা করেছে বিজেপি, যার মধ্যে আমাদের রাজ্যের 7 নম্বর রামনগর আসনটি রয়েছে, তারও প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এবং আগামী শনিবারের মধ্যে হয়তো বিজেপি সমস্ত রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা করে দেবে। বিজেপির শনিবার দিন দিল্লিতে একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকে বিজেপি তার সমস্ত আসনে, অর্থাৎ যে কটি আসন বাকি রয়েছে তার সমস্ত আসনের প্রার্থী তালিকা শনিবার দিন ঘোষণা করবে। বিভিন্ন স্টেট থেকে তাদের রাজ্য সভাপতিদের ইতিমধ্যে যেতে বলেছে শনিবার দিন সকাল 10টার আগে। তারপরেই দিল্লির কেন্দ্রীয় সদর দপ্তরে দফায় দফায় বৈঠক হবে এবং সন্ধ্যের পরই হয়তো সারা দেশ সহ এবার বিজেপি সমস্ত আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দেবে। শতাব্দী
একদমই আজকে যে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো চতুর্থ দফা, সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত যেমনটা তুমি বলছিলে যে দক্ষিণের এই তামিলনাড়ু যে রাজ্য, সেই জায়গায় কার্যত কিছুটা হলেও বিজেপি সেখানে পদ্মফুল তেমন ভাবে ফোটাতে পারেনি। তাহলে কি সেই জায়গায় বলা যায় যে সাংগঠনিক দিক থেকে তারা নজরে রেখে আজকের এই প্রার্থী তালিকা ঘোষণা করেছেন?
একেবারেই মানে যে কটি রাজ্য বিজেপির জন্য শক্ত কাটা, তার মধ্যে দক্ষিণে দুটি রাজ্য অবশ্যই, সেটা হচ্ছে তামিলনাড়ু আর হচ্ছে কেরল। এই তামিলনাড়ুর প্রার্থী তালিকা ঘোষণা নিয়ে বিজেপি অনেক চিন্তা ভাবনা করেছে, বিজেপি অনেক ঘুরতে সাজিয়েছে। সেখানকার বেশ কয়েকটি স্থানীয় দলের সঙ্গে তারা কথা বলেছে এবং স্থানীয় দলের সঙ্গে তাদের জোট প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু তারা ধীরে ধীরে প্রার্থী তালিকা ঘোষণা করছে। বিজেপির একটাই লক্ষ্য যে সারা ভারতবর্ষে অন্তত পদ্মফুল ফোটানো। তাদের এত গরিমা, এত তাদের মানে আসন সংখ্যা, তারপরেও কিন্তু বহু আসনেই বহু প্রদেশেই কিন্তু এখনো পর্যন্ত তারা সেভাবে সফল নয়। তার মধ্যে কেরল, তার মধ্যে তামিলনাড়ু, তার মধ্যে কিছুটা পশ্চিমবঙ্গ, পুরোটা বলা যাবে না, পশ্চিমবঙ্গে তারা প্রধান বিরোধী দল হয়েছে এখন। হ্যাঁ, এরকম যেমন কেন্দ্রীয় শাসিত অঞ্চলে লাক্ষাদ্বীপ বরাবরই কংগ্রেসের দখলে, আন্দামানটা বরাবরই কংগ্রেসের দখলে রয়েছে, ওই পন্ডিচেরিও মোটামুটি কংগ্রেসের একটা ভালো হোল্ড রয়েছে। সেই সমস্ত জায়গাতেও বিজেপি চাইছে পদ্মফুল ফোটাতে। তাই অনেক হিসেব নিকেশ করে আজকে আমরা জানি যে পন্ডিচেরির প্রার্থী তালিকা ঘোষণা করলো এবং তামিলনাড়ুর প্রার্থী তালিকা ঘোষণা করলো বিজেপি।
একদমই, অসংখ্য ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর নীল বণিক আমাদের সাথে ছিল। যেহেতু লোকসভা প্রায় দোরগোড়ায় আর হাতে মাত্র কয়েকটা দিন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার চতুর্থ দফার প্রার্থীর তালিকা ঘোষণা করলো বিজেপি। কার্যত আজ তামিলনাড়ুর ক্ষেত্রে 15টি আসনে এবার প্রার্থীর তালিকা ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।